ভারতের আগ্রাসন কিন্তু বন্ধ নেই। আপনাকে মনে রাখতে হবে যে আমরা বাংলাদেশে যদি শেখ হাসিনার মতো একটা দানবকে আমরা হটাতে পারি এবং কোনো ধরনের বহিঃশক্তির কোনো ধরনের আপনার হচ্ছে সাহায্য ছাড়া, বহিঃশক্তির কোনো ধরনের সহায়তা ছাড়া একদম বাংলাদেশের আপামর জনসাধারণ এবং শুধুমাত্র 5 থেকে 10% মানুষ মিলে যদি হাসিনার মতো একটা স্বৈরশাসককে আমরা ক্ষমতা থেকে নামাতে পারি, আমরা ইনশাল্লাহ ভারতীয় সাম্রাজ্যবাদী আগ্রাসন এবং ভারতীয় ফ্যাসিবাদ কিন্তু আমরা ইনশাল্লাহ দূর করতে সক্ষম হব। কিন্তু সেটা কিভাবে? সেটা হচ্ছে আমাদের সচেতনতার মাধ্যমে, আমাদের মসজিদ, মন্দির, প্যাগোডা, গির্জা, আমাদের পত্র পত্রিকা, social media, YouTube, Facebook, WhatsApp, সব জায়গাতে আমাদের সরব ভূমিকার মাধ্যমে আমরা ভারতীয় আগ্রাসনকে দূর করতে পারি। আপনাকে অবশ্যই মনে রাখতে হবে ভারতকে এত ভ্যালু দেওয়ার কোনো কিছু নেই। ভারত হচ্ছে গোমূত্র এবং পাবলিকলি হাগামুতা করা একটা জাতি, ঠিক আছে? ভারতের অনেক অ্যাচিভমেন্ট আছে, এটা নিয়ে আপনারা আমাকে বোঝাতে হবে না, আমি খুব ভালো করে জানি। আমি ভারতীয় নিউজগুলো যে পরিমাণ দেখি, খুব কম মানুষ এই পরিমাণ ভারতীয় নিউজ দেখে। ভারতের অনেক ভালো দিক আছে, সত্যি কথা, এটা আমি কখনোই অস্বীকার করব না, এবং ভারত থেকে শেখারও আমাদের অনেক কিছু আছে। কিন্তু আরেকটা কথা আমাদের জানা উচিত যে ভারত যে পরিমাণ আগ্রাসন করে এবং ভারতের বর্তমান মোদী সরকার বা বিজেপি যে দল আছে, আগে ভারতের যে কংগ্রেস যে দল ছিল, যেই দল কিনা হাসিনাকে বাংলাদেশের ক্ষমতায় বসিয়েছিল, আপনাকে অবশ্যই মনে রাখতে হবে রাহুল গান্ধী, ইন্দিরা গান্ধী, সোনিয়া গান্ধী, ঠিক আছে, এরা কিন্তু কখনোই বাংলাদেশের বন্ধু ছিল না। বাংলাদেশের 1971 সালে লিবারেশন ওয়ারে কে বাংলাদেশকে দুই ভাগ করেছিল, অর্থাৎ পাকিস্তানিদের বিরুদ্ধে পাকিস্তানের সাথে থাকা না থাকা সেটা অন্য ডিবেট। অবশ্যই আমি কখনোই পাকিস্তানের পক্ষে থাকার সমর্থন করি না, কিন্তু এই যে ইন্দিরা গান্ধী যে কাজটি করেছিল সেটা হচ্ছে তার স্বার্থ হাসিলের জন্য বাংলাদেশকে স্বাধীন করেছিল। এবং তারা কিন্তু আমরা যে 1971 সালে ভারত বাংলাদেশ যে যুদ্ধ করেছে, সরি পাকিস্তানের সাথে যে বাংলাদেশ যুদ্ধ করেছে, এটা কিন্তু তারা পাকিস্তান আর বাংলাদেশ যুদ্ধ বলে না, তারা বলে এটা 1971 সালে পাকিস্তান ভারতের সাথে যুদ্ধ করেছে, ঠিক আছে? তো এগুলো কিন্তু ভারতের আগ্রাসন। এবং আপনার বর্তমান আমাদের যেই জাতীয় সঙ্গীতের নামে যে একটা কুফুর এবং শিরকি যে সঙ্গীত আছে, কুফুরি এবং শিরকি সঙ্গীত, এই সঙ্গীত যদি কেউ মুখে উচ্চারণ করে সে অবশ্যই গুনাহগার হবে, মুখে উচ্চারণ করলে অবশ্যই তার কবিরা গুনাহ হবে। আপনি একজন পুরুষ মানুষ, মুসলিম পুরুষ মানুষ যদি কোনো পরনারীর দিকে চোখ দেন, পরনারীর দিকে লোলুপ দৃষ্টিতে তাকান, আপনি যদি শুয়োরের গোশত খান, সেটা যেমন কবিরা গুনাহ হবে, সেটা যেমন হারাম হবে, ঠিক তেমন এই জাতীয় সঙ্গীত কেউ যদি মুখে উচ্চারণ করে সে কবিরা গুনাহগার হবে। কিন্তু এই জাতীয় সঙ্গীত কেউ যদি অন্তরে বিশ্বাস করে ফেলে তার ঈমান চলে যাবে, তার আবার নতুন করে ইমানকে নবায়ন করতে হবে, আবার কালিমা পড়ে মুসলমান হতে হবে নতুন করে। সো ভারতের আগ্রাসন কিন্তু অলওয়েজ তারা বিদ্যমান রাখবে। কারণ হচ্ছে যখন কোনো বড় মাছের পাশে যখন কোনো ছোট মাছ থাকে, স্বভাবতই সেই বড় মাছ চাইবে যে সেই ছোট মাছকে খেয়ে ফেলতে, আর না হয় তাকে প্রভাবিত করতে, আর না হয় তাকে কিভাবে তার অনুগত বানিয়ে রাখা যায় সেই চেষ্টাটা করবে। এটাই হচ্ছে স্বাভাবিক। কিন্তু সেই ছোট মাছ যদি একটু লাফালাফি করতে জানে, একটু টেকনিক জানে, একটু হচ্ছে কিভাবে মাইর দেওয়া যায় সেটা জানে, ঠিক আছে। ইতিমধ্যেই দেখেন আপনার বর্ডারে কিন্তু মারছে, সেটা কি, সেটা বাঙালিকে আমাদের বর্তমান যে ডক্টর ইউনূসের যে সরকার আছে সেই সরকারকে একটা বিব্রতকর পরিস্থিতিতে ফেলার চেষ্টা করছে মোদী সরকার, বিজেপি সরকার, মোদী সরকার, এনডিএ গভর্নমেন্ট, যারা কিনা মোদী কিন্তু এবার ইন্ডিয়াতে আসতে পারতো না, মোদীর কিছু সহযোগী যেই রাজনৈতিক দল আছে তাদের সহযোগিতায় কিন্তু মোদী এবার প্রধানমন্ত্রী হয়েছে, এটাও আমাদের জেনে রাখা উচিত। তো এই যে এনডিএ সরকার, ঠিক আছে, এই এনডিএ সরকার যারা আছেন তারা কিন্তু এই বর্তমান যে ডক্টর ইউনূসের সরকার আছেন তাদেরকে কিন্তু আপনার হচ্ছে ভীত সন্ত্রস্ত করার জন্য বা তাদেরকে একটু ব্যস্ত রাখার জন্য বা তাদেরকে একটু অন্যভাবে জিনিসটা আপনার প্রভাবিত করার জন্য কিন্তু তারা এই কাজগুলো করছে। এটা কিন্তু অন্যান্য সময়ের যে আমাদের বিজিবির যে আচরণ এবং ভারতের যে বিএসএফ আছে তাদের যে আচরণ, সেগুলো তো কিন্তু অনেক বড় ধরনের চেঞ্জ এসছে। তো আমাদের কিন্তু অলওয়েজ সোচ্চার থাকতে হবে। এটা কিন্তু আপনি আমাকে বলতে পারেন যে ভাই এটা কি আদৌ মানে এটা করে কি কোনো লাভ আছে? অবশ্যই আছে। আপনি প্রথমত আপনি ব্যক্তি পর্যায় থেকে সচেতন হবেন, ভারতীয় পণ্য বয়কট করুন as much as possible, as much as possible. Boycott the Indian product, please boycott the Indian product, boycott the Indian culture, boycott the Indian saris, boycott the Indian Punjabis, boycott the Indian lehengas, boycott all kind of product which is come from India and this fascist country. তো আমরা যদি এই বয়কট গুলো করি, এতে করে কিন্তু ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে কলকাতার যে মার্কেট আছে তাদের ইতিমধ্যেই তাদের পিছওয়ারে মে ব্যাম্বু ঢুক গয়া, ব্যাম্বু ঘুষ গয়া, ঠিক আছে, উন লোগোं का পিছওয়ারে মে ব্যাম্বু ঘুষ গয়া কলকাতা মে। হ্যাঁ, তো আমাদের কিন্তু এই জিনিসগুলো অবশ্যই মনে রাখতে হবে। আমি এই ভিডিওর পর আরেকটা ভিডিও বানাচ্ছি, আমি ওই সিনগুলো ফুটেজগুলো আমাদের মিডিয়ায় সেই ভিডিওগুলো করেছে, ফুটেজ রিপোর্টগুলো করেছে, সেগুলো আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো। তো আমাদের অবশ্যই মনে রাখতে হবে। আর বাংলাদেশে যে রয়ের যে ঘাঁটি, এটা নিয়ে ভাই মানে আপনার আর কোনো যারা বলে যে বাংলাদেশে আদৌ কি র আছে কিনা, ভাই ওরা ফিটার খায়, ওইগুলো ফিটার খায়, ফিটার খাওয়া মানুষ, ঠিক আছে, আপনার মনে রাখতে হবে। ওইগুলারে নিয়ে আবার মানে আবার মায়ের দুধ তো মানুষ 2.5 বছর 2 বছর পর্যন্ত খাইতে পারে, ওইগুলোর এখন গাভীর দুধ খাওয়ানো উচিত নিয়ে। গাভীর বাচ্চা যেমন দুধ খায়, ওইগুলো এভাবে গিয়ে গাভীর দুধ খাক, যেগুলো কিনা বলে যে বাংলাদেশে কোনো রয়ের ঘাঁটি নাই। বাংলাদেশ ফুল অফ the ঘাঁটি অফ র। আমাদের মনে রাখতে হবে বাংলাদেশ হচ্ছে রয়ের আস্তানা। পাকিস্তানে যদি র ঘাঁটি গাড়তে পারে, পাকিস্তানের মতো একটা দেশে যেখানে আইএসআই এর মতো এরকম একটা আইএসআই খুব ভালো কাজ করে এবং তারা খুব ভালো দুধ তুলসী পাতা, আমি সেটা বলছি না, সেটা নিয়ে অন্য আর একটা আলোচনা করা যেতে পারে। আইএসআই ইচ্ছা মতো পাকিস্তানি বিভিন্ন গণমাধ্যম বলেন, তারপর রাজনৈতিক ব্যক্তিত্ব বলেন, তাদের উপর অনেক টর্চার করে, that is no doubt about it, ঠিক আছে। কিন্তু আপনার আইএসআই যে একটা অত্যন্ত শক্তিশালী সংগঠন এবং পৃথিবীতে হাতে গোনা যদি 20-25টা গোয়েন্দা সংস্থা থাকে, মুসাদ, র, তারপর হচ্ছে আইএসআই, তারপর হচ্ছে আপনার ভারতের, সরি ভারত না, আপনার হচ্ছে এই MI64, ঠিক আছে, ব্রিটেনের, লন্ডনের, ব্রিটেনের, ইউকের, তারপর ইউনাইটেড আপনার ইউএসএ, ঠিক আছে, যুক্তরাষ্ট্রের যেই সিআইএ আছে এবং এফবিআই আছে, ওদের মতো শক্তিশালী সংগঠন কিন্তু আইএসআই, ঠিক আছে। কম বেশ হতে পারে, বাট আইএসআই কিন্তু কোনো দিক দিয়ে শক্তিশালী না, মানে কোনো দিক দিয়ে কম না, এটা কিন্তু অবশ্যই আমাদের মাথায় রাখতে হবে। তো আইএসআই এর মতো একটা শক্তিশালী সংগঠন কিন্তু পাকিস্তানে আছে, এটা কিন্তু আমাদের অবশ্যই মনে রাখতে হবে। তো সেই আইএসআই এর ঘাঁটিতে পাকিস্তানে যদি র গিয়ে ঘাঁটি বাঁধতে পারে এবং রয়ের যে ইন্টেলিজেন্স প্রধান আছে অজিত দোভাল, সে যদি পাকিস্তানে গিয়ে এবং 5 বছর সে পাকিস্তানে থেকেছে, এই কাজ যদি সে করতে পারে পাকিস্তানে গিয়ে, ভাই বাংলাদেশ তো কিছুই না, বাংলাদেশের মানুষ তো পাকিস্তানি করছে মানসিকভাবে শারীরিকভাবে আরো বেশি দুর্বল, ঠিক আছে। এবং পাকিস্তানে গান কালচার আছে এখন, এখন না আগে থেকেও পাকিস্তানিদের অনেক মানুষের কাছে, বাংলাদেশে সেটা যদি হয় 100 মানুষের মধ্যে মাত্র 10 জনের কাছে গান আছে, মানে বন্দুক আছে, পাকিস্তানে সেটা 20 জন 30 জনের কাছে আছে। সো তাদের কাছে বন্দুক অস্ত্র বেশি আছে, কিন্তু তারপরেও এই র তারা কিন্তু এত বুদ্ধিমান, এত বুদ্ধিমান, এত বুদ্ধিমান, তারা কিন্তু পাকিস্তানে গিয়ে ঘাঁটি গাড়তে সক্ষম হয়েছে। সো বাংলাদেশে ঘাঁটি গড়া এটা কোনো ইম্পসিবল না। আমি আরেকটা ইন্টারভিউ আপনাদের দেখাবো, রয়ের একজন এজেন্ট লাকি বিস্ট, সেই লাকি বিস্টের একটা ইন্টারভিউ ভারতের প্রথম সারির একটা সোশ্যাল মিডিয়া কেন্দ্রিক একটা নিউজ, একটা অর্গানাইজেশন লালন টপ, সেই লালন টপে তার একটা ভিডিও ইন্টারভিউ এসছে, সেই ভিডিও ইন্টারভিউটা আমি আপনাদেরকে দেখাবো, তাহলে আপনারা আরো বেশি কনফার্ম হবেন যে বাংলাদেশে কি পরিমাণ র আছে। সো এইসব বিষয়ে কিন্তু আমাদের সচেতনতার বিকল্প নেই, কোনোভাবেই বিকল্প নেই। আপনি যদি চান যে বাংলাদেশ থেকে ইন্ডিয়ান আধিপত্য, ভারতের আধিপত্য মুছে যাক, ভারতের ফ্যাসিজম মুছে যাক এবং আমেরিকাও কিন্তু একটা ফ্যাসিস্ট। পৃথিবীতে যদি বর্তমান এই গত 100 বছরে যদি কারোর হাতে সবচেয়ে বেশি মুসলিমদের রক্ত লেগে থাকে সেটা হচ্ছে ভারত, সরি সেটা হচ্ছে আমেরিকা, এরপরে হচ্ছে ইসরায়েল, এরপরে হচ্ছে ভারত। আমেরিকা বিভিন্ন জায়গায় সরাসরি খুন এবং হত্যার সাথে জড়িত ছিল। তারপর ইসরায়েল তো সরাসরি ইসরায়েলে আপনার ফিলিস্তিনে ইচ্ছা মতো হত্যা করছে, মুসলিমদের উপর হত্যা চালাচ্ছে, গণহত্যা চালাচ্ছে। আর আপনার এই যে ভারত, তারা তো কাশ্মীর থেকে শুরু করে তার নিজের দেশের মানুষের উপর জুলুম চালাচ্ছে, ঠিক আছে। সো এই হচ্ছে আমাদের অবস্থা। আমরা ব্যক্তিগত পর্যায় থেকে যত বেশি সচেতন হতে পারবো সেটা আমাদের জন্য অনেক বেশি ভালো হবে। কারণ বাংলাদেশের মানুষদের একটা প্রধান সমস্যা হচ্ছে আমরা ব্যক্তিগতভাবে এই বিষয়গুলো নিয়ে সচেতন না। আমরা ব্যক্তিগতভাবে এইগুলো এখনো স্টিল, এখন কোনো ফ্যাসিস্ট সরকার নাই, এখন ভারতপন্থী কোনো সরকার নাই, তারপরেও আমরা ভারত নিয়ে কথা বলতে অনেক বেশি ভয় পাই। আমি জানি না কেন, মানে এই ভয় আমাদের মন থেকে দূর করতে হবে। ভারত কোনো খোদা না, ভারত কোনো আল্লাহ না, ভারত কোনো নবী না, ভারত কোনো রসুল না। ভারত হচ্ছে একটা দেশ। কোনো দেশের বিরুদ্ধে কথা বললে আপনার ইমান চলে যাবে না। সর্বোচ্চ সর্বোচ্চ সে আপনাকে হত্যা করতে পারবে, তাও কি আপনাকে গুপ্ত হত্যা করতে পারবে। আপনাকে সরাসরি বাংলাদেশে ভারতের কোনো এজেন্সির লোক যদি এসে কারোর উপর হাত চালায়, কারোর উপর অ্যাটাক করে, বাংলাদেশের আপামর তাওহিদি জনতা সেই হাতকে ভেঙে টুকরো টুকরো করে দিবে। এটা কিন্তু আমাদের মাথায় রাখা উচিত। কারণ যখন ফ্যাসিস্ট হাসিনা ছিল তখনই কিন্তু আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখেছি অনেক ধরনের ভারতীয় এরকম গোয়েন্দা সংস্থার লোক এবং ভারতীয় বিভিন্ন নাগরিকদের কিন্তু আমাদের বীর বাঙালি কিন্তু ইচ্ছা মতো বাস দিয়েছে। সেটা ভিডিও করার মাধ্যমে হোক, তাদেরকে ধরে পুলিশে সোপর্দ করার মাধ্যমে হোক, বিভিন্নভাবে কিন্তু যখন ফ্যাসিস্ট হাসিনা ক্ষমতায় ছিল তখনই বাস দিয়েছে। আর এখন কি অবস্থা হবে সেটা কিন্তু আর মানে ভাষায় প্রকাশ করার মতো না। সো আমাদেরকে যার যার জায়গা থেকে অবশ্যই ভারত বিরোধিতা বজায় রাখতে হবে। ভারত কখনোই বাংলাদেশের বন্ধু ছিল না, হতে পারে না, কোনোভাবেই ভারতের পক্ষে আমার আপনার থাকা কোনোভাবেই সমীচীন না। তবে হ্যাঁ, ভারত থেকে আমাদের অনেক কিছু শেখার আছে। ভারত টেকনোলজিক্যালি আমাদের চেয়ে অনেক বেশি এগিয়ে। ভারতের এমন এমন অনেক বিষয় আছে, শুধুমাত্র যদি আপনি পলিটিক্সটা বাদ দেন, তাদের এই ডার্টি পলিটিক্স এবং বাংলাদেশের সাথে যে ডার্টি আচরণ, এই আচরণটা যদি আপনি বাদ দেন, ভারত থেকে আমাদের শেখার অনেক কিছু আছে। যারা এই পর্যন্ত ভিডিওটি দেখলেন অবশ্যই আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি প্রেস করে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।